আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
5 নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে x minus 1 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং x square plus 1 by x square equal, এখানে লিখতে পারি x square plus 1 by x লিখে তার স্কোয়ার দিতে পারি, অর্থাৎ ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয় আর এক্সের স্কোয়ার করলে হয় এক্স স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই এক্স তার স্কোয়ার করলে হয় ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি a square plus b square, R A square plus B স্কোয়ারের যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে তিনটি। যদি প্লাসের মান দেওয়া থাকে, অর্থাৎ এ প্লাস বির মান দেওয়া থাকে, তাহলে a plus b all square minus হলো 2ab। আর যদি মাইনাসের মান দেওয়া থাকে, অর্থাৎ এ মাইনাস বির মান, তাহলে লিখতে হয় a minus b all square plus 2ab। আর যদি প্লাস এবং মাইনাস দুইটারে মান দেওয়া থাকে, তাহলে অনুসিদ্ধান্ত লিখতে হয় a plus b all square plus a minus b all square by 2। তো এই হলো আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি অনুসিদ্ধান্ত। তো এখানে যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া, তাহলে আমাদের মাইনাসেরটা লিখতে হবে, অর্থাৎ a minus b all square plus 2ab। তাহলে এখানে এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স, তাহলে এ মাইনাস বি হলো ওয়ান বাই এক্স তার all square, a minus b all square plus 2 into a, a হলো এক্স ইন্টু বি হলো ওয়ান বাই এক্স, তাহলে এই এক্স আর এক্স কাটা যায়। তো এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে 3, তাহলে আমরা 3 লিখলাম, এরপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, তার সাথে প্লাস হলো এখানে 2 আর 1 গুণ করলে 2, 3 স্কোয়ার অর্থাৎ দুইটা 3 গুণ করতে হবে, 3 ইন্টু 3 ইকুয়াল হলো 9, তার সাথে প্লাস 2 ইকুয়াল হলো 11। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন আমরা বিকল্প পদ্ধতি দেখব। X minus 1 by x equal হলো 3। তো এটা আমরা বিকল্প পদ্ধতিতে কিভাবে করতে পারি, সেটা হলো উভয় পক্ষে আমরা বর্গ করতে পারি। X minus 1 by x এদিকে অল স্কোয়ার ইকুয়াল এখানে হলো 3 তার স্কোয়ার। তো আমরা সাইড নোট লিখব উভয় পক্ষে বর্গ করে।
তো উভয় পক্ষে বর্গ করলে আমাদের এই যে A minus B all square, A minus B all স্কোয়ারের সূত্র লিখতে হবে। উভয় পক্ষে বর্গ বা ঘন করলে আমাদের সূত্র লিখতে হবে, অনুসিদ্ধান্ত লেখা যাবে না। এ মাইনাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে, আবার সূত্রও আছে। তো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হলো A square minus 2ab plus B square, আর অনুসিদ্ধান্ত হলো A minus B all square equal A plus B all square minus 4ab। তো এখানে আমরা কি করব, সূত্র লিখব। তাহলে সূত্র এখানে হলো এ স্কোয়ার, এ বলতে এক্স, তাহলে A square minus 2 into A হলো এক্স ইন্টু বি হলো 1 by x plus B square, B হলো 1 বাই এক্স তার স্কোয়ার ইকুয়াল এখানে 3 স্কোয়ার করলে হয় 9, বা এখানে এই যে এক্স আর এক্স কাটা যায়, গুণ অবস্থায় একটা উপরে একটা নিচে আছে, তাহলে কাটা যায়। এখানে থাকতেছে এক্স স্কোয়ার, আর এই যে এখানে প্লাস আছে, প্লাস ওয়ানের স্কোয়ার করলে হয় 1, নিচে এক্স আছে, এক্সের স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, তাহলে x square plus 1 by x square. আর এখানে যে -2 আছে, এই -2টা যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে 9-এর সাথে গিয়ে প্লাস হবে, -2 ওই দিক গেলে হয় +2, তাহলে 9 আর 2 যোগ করলে আমরা পাচ্ছি 11। তাহলে সুতরাং x square plus 1 by x square equal 11। তো এই হলো অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।